শিলিগুড়ি আসলে গ্যাপ পেলে দার্জিলিং আসবো না সেটা হয় না। আনফর্চুনেটলি ওয়েদারটা খারাপ ছিল হঠাৎ করে, তাও একদিনের জন্য দার্জিলিং চলে এসেছি। আর একটা দুর্দান্ত স্টে ইনফরমেশন শেয়ার করছি আমার এই দার্জিলিং ব্লগে। Welcome to my blog, আমি রোমি। আজকে আমরা শিলিগুড়ি বাড়ি থেকে চারজন মিলে যাচ্ছি দার্জিলিং ঘুরতে একদিনের জন্য। দার্জিলিং সবার কাছে খুবই চিরপরিচিত, তবুও এভারগ্রিন, তার প্রতি ভালোবাসা একটা যেন নস্টালজিক মতন কাজ করে সবার জন্য। পুজোর কদিন প্রচণ্ড গরম ছিল, লাস্ট দুদিন হট করে বৃষ্টি নেমে গেছে। তো আমাদের প্রি বুকিং করাই ছিল। বিভিন্ন রকম বৃষ্টির মধ্যে ফুল, গাছপালা, মেঘের খেলা দেখতে দেখতে আমরা প্রচণ্ড জ্যাম পেয়ে দশেরার দিন কার্শিয়াং পৌঁছালাম। প্রায় 2.5 ঘন্টা লাগলো, যেটা 1 ঘন্টা লাগে সেটা। যাই হোক, সব কিছু জায়েজ হয় দার্জিলিং বিউটি আর কাঞ্চনজঙ্ঘা বিউটি দেখার জন্যে। আমরা যে স্টেটা নিয়েছিলাম সেটা সুমিত হোটেলে। দার্জিলিংয়ে অল টুগেদার 7টা ওদের প্রপার্টি আছে, কিন্তু এটা ওয়েস্ট গেট পোসাডা নাম এই সুমিতের প্রপার্টিটা। 2 বছর হয়েছে রিসেন্ট, 21টা মতন ঘর আছে, এর স্যুট, ডিলাক্স রুম সব কিছু মিলিয়ে। তবে এইটার একটা স্টানিং ভিউ যেটা দেখে আমার এত ভালো লেগেছে, এদের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হোটেলটা খুব ডিসেন্ট, খুব ভালো। মল রোড থেকে উঠেই ডান দিকে যেদিকে রামাদা, তার সেই সামনের রাস্তা দিয়ে সোজা উপরে উঠলেই 15 মিনিট মতন হাঁটা পথ, আর গাড়িতে এলে তো 3 থেকে 4 মিনিট। খুব ভালো জায়গা। এর আগে সুমিতের কোনো প্রপার্টিতে আমরা ছিলাম না, তবে দার্জিলিংয়ে অনেক প্রপার্টিতেই আমরা ছিলাম, তবে এটার মতন ভিউ আমার কোনো যা লাগেনি। একদম সামনে wide open Happy Valley tea এস্টেটের view খুব সুন্দর। আমাদের একটা প্রেসিডেন্সিয়াল স্যুট দেওয়া হয়েছিল, খুব সুন্দর welcome করা হয়েছিল। আর এটার সাথে ছিল একটা ব্যালকনি ভিউ, বেডরুম একটাই ছিল আর একটা সাথে লিভিং ডাইনিং আর কি যেটা বলা যায়। বাথরুমটাও ডিসেন্ট। তবে সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে এদের ব্যালকনি থেকে ভিউটা। গোল্ডেন টিপসের চা ছিল। এই যে এই ভিউটা, এই ভিউটার জন্য সব কষ্ট, সব জ্যাম, সব ওয়েদার টপকে আমরা এখানে এসে পৌঁছেছি তোয়াক্কা না করে কাঞ্চনজঙ্ঘাকে দু চোখ ভরে দেখবো বলে। তারপর মেঘের আড়াল থেকে যে কাঞ্চনজঙ্ঘাকে দেখা পাবো সেটা সত্যিই ভাবিনি। এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যে আমরা একদিন ঝড়ের মতন চলে এলাম। এদের ব্যালকনি থেকে ভিউটা সত্যি রেকমেন্ডেবল। সাথে দুর্দান্ত এদের এই মোমোটা আমাদের লেগেছে, সবারই ভালো লেগেছে। মোমোটা খুব জুসি, সাথে ডলে লঙ্কা ছিল, চাটনি, সাথে রাতের ভিউটা মনোমুগ্ধকর, একদম খুব সুন্দর। হোটেল থেকে ভিউটা সত্যিই দুর্দান্ত।